দিদির হাতে কাচের চুড়ি পরিয়ে দিচ্ছি।
চলো দেখো চুড়ি পরে নিয়েছি শ্রাবণ মাসের।
बिछड़े भी हम जो कभी रास्तों में तो संग संग रहूंगी सदा।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা দেখো, আমার গোপালকে দিয়ে একদম শুরু করে দিলাম শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর সকাল সকাল পুজোটা দিয়ে দেবো, ওর জন্য স্নানটাও তাড়াতাড়ি করে নিয়েছি। আর চলো তোমাদের আমি আমার গোপালকে একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তো গোপালকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো চলো সাথে থাকো, ভিডিওটা একদম কেটে দেখবে না।
5 দিন ধরে ঠাকুর ঘরে পুজো দিতে পারছিলাম না, মনটা খুবই খারাপ লাগছিল, তাই সোমবারটা দিয়েই পুজোটা আবার আরম্ভ করে দিলাম। আর সব বাসন টাসন ধুয়ে পুজোতে দেখো বসেই পড়েছি। আর এখন পুজো দেবো, ঘরে যে শিব ঠাকুর আছে ওখানেই পুজো দিচ্ছি। আর সামনে সোমবার দেখি সামনে মন্দির আছে, ওখানে যাব। তো দেখতেই পাচ্ছ আমার ঘরে শিব ঠাকুর। আর ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব সবার মনোকামনা যেন পূরণ হয়। আজকে আবার হাতে একটু সবুজ চুড়ি পরবো। আর চলো পুজোটা দেওয়া হয়ে গেল, এবার যাব রান্নাঘরে।
তো বন্ধুরা এখন চলে আসলাম রান্নাঘরে। আর চলো আজকে কী রান্না করছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। করছি পটল আলু দিয়ে একদম জিরা বাটা, ধনে গুঁড়ো মানে ধনে বাটা, জিরে বাটা, আদা বাটা, এই দিয়ে নিরামিষ তরকারি হবে। আর দই আছে, আমের টক আছে। তো বন্ধুরা চলে আসলাম এখন খাওয়া দাওয়ার পরে। আর কি বলবো দুঃখের বিষয়, আর যেই খেতে বসেছি সেই চলে গেছে কারেন্ট। আর কোনো রকমভাবে খেয়ে দিয়ে উঠলাম। আর এত গরম লেগেছে কি বলবো, যতই বৃষ্টি হোক গরম মানে যাচ্ছেই না। আর ভুল করে নিচের ঘরে পাকা চালিয়ে এসেছি, আর ওই বদমাসটা গেছিলো বন্ধ করতে, দেখো এসে নাচ করছে, কীরকম করছে দেখো। তো চলো এখন একটু শুয়ে পড়ি, আর এখন একটু ঘুমাবো, শরীরটা ভালো লাগছে না। আর তারপর আবার আসছি। চলে আসলাম এখন সন্ধ্যার পরে, তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এখন একটু টিফিন নিয়ে বসেছি। আর কি টিফিন খাচ্ছি অবশ্যই তোমাদের কাছে সেটা বলছি, চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। মুড়ি ভেজেছি, চানাচুর দিয়ে একটু লঙ্কা দিয়ে খাবো, আর সাথে হচ্ছে লাল চা। আমার মুড়ি চানাচুরের সাথে লাল চা ভীষণ ভালো লাগে খেতে। খেলে <clears throat> যদি মুড়ি খাই কখনো আমি লাল চাই খাই, আর দুধ চা খেলে ওর সাথে বিস্কুট খাই। দুধ চার সাথে মুড়িটা অত ভালো লাগে না আমার। আর ছেলে চকোস খেয়েছে আর গেছে এখন একটু বাইরে, আর এসে আবার পড়তে বসবে। তো চলো চা মুড়িটা খেয়ে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা এখন একটু বেরোবো, মানে একটু সবুজ কাচের চুড়ি কিনতে যাচ্ছি। যদি দোকানটা খোলা থাকে তাহলে একটু হাতে কাচের চুড়ি পরবো। তো চলো তাড়াতাড়ি করে যাই, দোকানটা বন্ধ হয়ে যেতে পারে, এসে আবার অনেক কাজ আছে।
দেখো চলে আসলাম দোকানে আর সবুজ চুড়ি কিনতে, আর নিয়ে নিয়েছি এক ডজন চুড়ি, সবাই দুটো দুটো করে পরবো। আর চুড়ি নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। আমি পরে নিয়েছি চুড়ি, আর ওদের বাকি আছে। আর আমি রুটি করতে চলে এসেছি। রুটি করে তারপর আমার যাকে ডেকেছি ওকেও পরাবো, আর পাশের বাড়ির কাকুরি দিকে ডেকেছি, মানে আমার যা, ওই দিদিকেও পরাবো চুড়ি। আমার খুব ইচ্ছে যে সবাই মিলে পরবো, ভালোই লাগবে বলো, একজনে অতগুলো না পরে সবাইকে মিলেমিশে দিয়ে পরলে মনটাও ভালো লাগবে আর ওদেরও ভালো লাগবে। দেখো আমার যাকে দিয়ে দিয়েছি, পরিয়ে দিচ্ছি। আর ওই যে যা আছে আর একজন শুয়ে আছে, ও পরেছে দুটো, আমার শাশুড়ির জন্য রেখেছি।
তো বন্ধুরা চলো দেখো চুড়ি পরে নিয়েছি শ্রাবণ মাসের। আর চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আজকে দিনটা একদমই ভালোই গেছে, খারাপ যায়নি। আর আমার ছেলে দেখো শুয়ে আছে, স্কুল আছে কালকে, এখনও ঘুমোচ্ছে না। তো চলো, মা যদি ভিডিও করে ছেলেকে আর ঘুমোতে পারে? তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।